শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 Hare Hare. Hare Krishna. Hi friends, roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজকের পর থেকে যা হবে সব ভালো হবে, যেটা হচ্ছে সেটাও ভালো হচ্ছে। আর যে এত অমঙ্গল করছে মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুধু মঙ্গলাকে বলছি তা না, এখানে আরেকজন ভণ্ড আছে, কাচরার মাল, ঠিক আছে, পানাপুকুরের কাচরা, সেটাকেও বলছি, সব কটাকেই বলছি। যারা ভগবানকে নিয়ে এখানে এসো জবা ফুল খেলে ক্যান্সার ভালো হবে, এখানে এসো ত্রিশূল ছুয়ালে ক্যান্সার ভালো হবে, এখানে এসো গো, হুম তোমরা জড়িবটি খাবে, তেল মালিশ করে দেবো, ভালো হয়ে যাবে। হুম ব্যঙ্গ আমি করতে চাই না। এই যে মানুষ চিনতে পারছে, মুখোশ ছিঁড়ে যাচ্ছে। আজকে একটা কথা বলি, আমার সাথে, আমি জানি না আমার নাম্বার কি করে জোগাড় করেছে, আমি বলতেও পারবো না, আমার সাথে কিছু কিছু মানুষ আজ যোগাযোগ করেছে। এটাই চেয়েছিলাম, এটাই চেয়েছিলাম আমি, যেসব মানুষগুলো কিনা মঙ্গলাকে শুরু থেকে টাকা পয়সার দিক থেকে বলো, গয়নাগাটির দিক থেকে বলো, শাড়ির দিক থেকে বলো এবং বুদ্ধির দিক থেকে বলো, শুরু থেকে সাপোর্ট করে গেছিলো, ভালো বুদ্ধি দিয়ে গেছিলো, যখন যেটা অভাব পড়েছিল দিয়েছিল। আজ তারা খারাপ হয়ে গেছে, আজ তারাও যে রুখে দাঁড়াচ্ছে এটা জানার পরে ভীষণ খুশি আমি, ভীষণ খুশি, সত্যি বলছি। আর আমি বেশি কিছু বলবো না, কে বা কারা, আশা করি মঙ্গলা বুঝতে পারছে শুরু থেকে ওর পাশে কারা ছিল। আজকে যে ঘটনাগুলো ঘটছে না, এগুলো ঠাকুর ইঙ্গিত দিচ্ছে, পতন অতি শিগগিরই পতন হবে। জানি ভগবান দিনক্ষণ ঠিক করে রেখেছে, আমরা কেউ নই, আমরা বলতে পারি না কাল ওর পতন হবে, বলতে পারি না এই মানুষটা কাল মারা যাবে, এই মানুষটা কাল জন্ম নেবে, এই মানুষটা আজ খোড়া হবে, এই মানুষটার অ্যাক্সিডেন্ট হবে, আমরা বলতে পারি না, একমাত্র ভগবানই জানে, ঠিক আছে। তাও আমরা লড়াই করে যাচ্ছি, তাও আমরা বলে যাচ্ছি পতন অবশ্যই হবে, কারণ আমরা সনাতন ধর্মের মানুষ। আমি সনাতনী না, এরা মানে আমি সনাতনী, রক্তগঙ্গা বাই দেওয়া সনাতনী বাঁচানোর জন্য সনাতনীকে নিয়ে যা ছেলে খেলা চলছে, বাকিটা লাইভে বলবো, জাস্ট এইটুকুই বলতে এলাম যে সত্যি কিছু জিনিস তো মিরাক্কেল অবশ্যই হচ্ছে। কৃষ্ণকালী মা জাগ্রত, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় গুরু বামদেব, জয় মা তারা, সব দেবতার জয়, একদম সব দেবতার জয়। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ভগবান তুমি আছো, তাই সবার চোখ খুলবে, সবার চোখ খুলবে, খুলে গেছে। সত্যের জয় না হয়, সত্যটা কখনো মিথ্যা করা যায় না, আর মিথ্যাটা কখনো সত্য করা যায় না। তুমি যে দুর্নীতিটা খেলেছো মঙ্গলা, ঠিক আছে, ভগবানের নাম করে মন্দির করব বলে জায়গা সঠিকভাবে না নিয়ে ব্যবসা করে গেছো নিজে। আজ দেখো আমি বলছি না যা যা হচ্ছে, আমি এখনো কিছু বলবো না। আজ তুমি এসে মন্দিরে যাই না করো, থাই না করো, অনেক কিছুই করছো, কিন্তু তোমার যে কি হচ্ছে সেটা তুমি জানো। না পারছো প্রকাশ করতে, না পারছো গিলতে, না পারছো নিজে সইতে। এরকমই হবে, শুধু তো শুরু। তুমি ওই গলাবাজি করে বলেই যাও এখানেই মন্দির হবে, মন্দির ওখানে কি করে হয়? আজকে ভক্তরা তোমরা হয়তো আমাকে খারাপ ভাবছো এবং ভিউয়ার্সরা আমাকে খারাপ ভাবছো, তুমি সনাতনী হয়ে মন্দির কেন আটকাচ্ছ? আজকে ওই জায়গায় মন্দিরটা কি করে হয় বলো তো? তোমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে, মিথ্যা আশ্বাস। যেই জায়গাটার কোনো অরিজিনাল পেপার নেই, যেই জায়গাটার কোনো মানে মন্দির হওয়ার কোনো চান্স নেই, ভক্তদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে টাকা কামিয়ে যাচ্ছে, যেটা কিনা আমরা ভেতরে কাজ করছি বলে আমরা জানি। আমরা এই বিষয় নিয়ে নাড়াঘাটা করছি, ভিডিও টু ভিডিও না, অনেকে জ্ঞান দিতে বসে পড়েছে, ভিডিও টু ভিডিও জ্ঞান দেওয়ার অনেক ইয়ে করছে। হুম, ছাড়ো এসব কথা, সেসব কথা লাইভে হবে। তবে আরেকজনকে বলতে আসি, বেশিবার বাড়িও না, ঠিক আছে? তোমাকে আমি কিছুই বলবো না, শুধু আমি মৌকে বলবো এবং আমি নুপুরদিকে বলবো এবং জেঠিমাকে এবং রঘুকে বলবো, তোরা যেভাবে দিচ্ছিস দে, ঠিক আছে, যেভাবে দেওয়ার হচ্ছে দে। এই মহিলাটা যদি কাউকে সোনাগাছিতে বসিয়ে দিতে পারে, রেল লাইন এরিয়াতে বসিয়ে দিতে পারে, এ কখনো মা পেতে পারে না। মঙ্গলা যেমন সিঁদুর একটা পবিত্র জিনিস, সিঁদুরের কোটো কাউকে যদি ছুঁড়েও দেয়, সেই জিনিসটা যদি ছুটতে পারে, এ মা পেতে পারে না। সেরকম এই জানোয়ার মেয়ে ছেলেটা মা পেতে পারে না। নুপুরকে বলছে সোনাগাছির মেয়ে, নুপুরকে বলছে রেল লাইনের কি রেল লাইনের ধারের নাকি মেয়ে, এসব বলছে। এ কখনো মা পেতে পারে না। ক্যান্সারের মতো রোগকে নিয়ে নাটক করছে, এরা কোনো দিন ভগবান পেতে পারে না। না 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 না, তোমরা দাও, তোমরা যেমনভাবে দিচ্ছ দাও। তারপরে দেখছি ওর লাস্ট অব্দি ও বলছে না আমি কাউকে ভয় পাই না, অনেক বড় বড় কথা বলছে না, ব্রাহ্মণের মেয়ে। আমি তো ওর পুরো লাইফটা দেখিনি, ভাগ্যিস একজন দিল ব্রাহ্মণের মেয়ে। এই তুই ব্রাহ্মণকে ছোট করছিস কেন? যে ভগবানকে পুজো করছিস তুই মঙ্গলার মতো তুইও করলি, সে ভগবানও ব্রাহ্মণ, বুঝেছিস? সব জানতা তোর মতো গামছাওয়ালা নই, কিন্তু যেটা জানি সেটা সঠিকভাবে জানি, বুঝেছিস? জানোয়ার মেয়ে ছেলে, ছোট লোক, ইতর, পুজো করার নাম করে কন্ট্রোভার্সি করছে ঠাকুরকে পেছনে রেখে। এই কন্ট্রোভার্সি করার হলে ঠাকুরকে পেছনে রেখে না, যা কন্ট্রোভার্সি করবি। আর এই কন্ট্রোভার্সি তো বেশ করছিস, আগে কড়াইটা পরিষ্কার করবি, মুখে একদম চপার মারলে হবে? কড়াইটা পরিষ্কার করতে হবে না? একদম কড়াইটা ঝাঁকাঝাঁক পরিষ্কার করবি, ভাতের হাঁড়ি পরিষ্কার করবি। তোর ভাতের হাঁড়ি আর আমি কড়াই দেখে নিয়েছি, বুঝেছিস? তারপরে সেখানে চোপা মারবি আমার সঙ্গে। হ্যাঁ আমি সবই জানি, আমি যেমন এখানে ফটর ফটর করি, একদম সত্যিটা নিয়ে ফটর ফটর করি, তেমন ঘরের সংসারে কাজকর্ম একদম কড়াই অবধি ঝকঝকে, ঠাকুর ঘর অবধি ঝকঝকে। ঠাকুরের বাসন তো কালো ছিল, বলাতে তো এই যে এই যে যে ভণ্ড বলাতে আবার ঠাকুরের বাসন আবার চকচক করেছে, দেখেছিস? তোকে ঠাকুরের বাসন চকচক করিয়ে ছেড়েছি। ঠাকুরের বাসনের ছাতা পড়ে গেছিলো, সেটাতে ভোগ দিতিস শিব শ্যামা মাকে। যা বাড়ির কড়াইটা পরিষ্কার কর, তারপরে বলতে আসবি। কড়াইটা একদম ঝকাঝক কর, মুখে যা বড় বড় ডায়লগ মারিস, কড়াইটা পরিষ্কার করতে পারিস না? ঠিক আছে চলো মৌ, মৌ হেভি দিচ্ছ, তোমার ভিডিও আমার বেশ ভালো লাগছে, নূপুর দিরও ভিডিও খুব ভালো লাগছে, রঘুর ভিডিও আমার খুব ভালো লাগছে এবং জেঠিমার ভিডিও ভালো লাগছে, পয়েন্টে দিচ্ছ। হ্যাঁ আমি এই পয়েন্ট ধরে ওকে দিতে বলেছি একদম। Thank you thank you thank you, আমি thank you জানাচ্ছি। চলো টাটা, বাই বাই, লাইভে দেখা হবে।